হাই এভরিওয়ান, অনেকদিন পর ভিডিও করছি, বাট ভিডিওটা আসলে এই সময়কার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, because সারা ইন্টারনেটের দুনিয়াতে বা ফেসবুকে একটা তথ্য বা আলোচনা বেশ ঘুরপাক খাচ্ছে যে আদিবাসী বললে তাদেরকে আলাদা রাষ্ট্র করে দিতে হবে। মনে হচ্ছে যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমার প্রথম যে জায়গাটা নিয়ে বেশি কথা বলা উচিত মনে হলো সেটা হচ্ছে যে আমরা আসলে আমাদেরকে কিভাবে পরিচিত করি মানুষের কাছে। প্রত্যেকটা মানুষের কিন্তু অনেক রকম আইডেন্টিটি থাকে, মানে মানুষটা যেখানে জন্মগ্রহণ করেছে সেটা তার একটা আইডেন্টিটি। যেরকম আমি বরিশালে জন্মগ্রহণ করেছি, তখন সেটা আমার যেরকম একটা পরিচয়। আবার একই সাথে আমি এখন কানাডায় এসে নিজেকে সাউথ এশিয়ান পরিচয় দিতে হয়, সেটাও কিন্তু একটা আমার পরিচয়। আবার আমি নিজেকে যখন সাউথ এশিয়ান কোন দেশ থেকে, তখন আমি কিন্তু বলছি আমি বাংলাদেশ থেকে। ঠিক তেমনি আমি সংসারে বড় ছেলে, এটা আমার একটা পরিচয়। আমি পেশায় কি করি সেটা আমার একটা পরিচয়। আমি কোন ধর্মের, কোন লিঙ্গের, সেটা একটা পরিচয়। ঠিক তেমনি সবগুলো পরিচয়ের পাশাপাশি আমি কিন্তু নিজেকে একটা কমন গ্রাউন্ডে বাংলাদেশের সবাই বাংলাদেশি বলে পরিচয় দিবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আদিবাসীদের বেলায় সেই ঘটনাটা আমরা মানতে চাচ্ছি না। তারা একই সাথে তাদের যে এথনিক আইডেন্টিটি আদিবাসী এবং একই সাথে তারা বাংলাদেশি, এই দুটো পরিচয় দিতে গেলে একটা বিতর্ক তৈরি হয়ে যাচ্ছে। এবং আমরা বলছি যে আদিবাসীরা শুধুমাত্র বাংলাদেশি বলেই পরিচয় দেবেন আমাদের সবার মতো, কিন্তু আদিবাসী বলবেন না, তাদেরকে বলতে হবে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী। এখন এই বিষয়টা নিয়ে আরেকটু কথা বলবো যে আসলে উপজাতি কারা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা। তো প্রথমত যদি বলি উপজাতি কারা, যাদের নিজস্ব একটা সংস্কৃতি থাকবে, কিন্তু এই সংস্কৃতির লোকজন তারা নিজের একটা রাষ্ট্র গঠন করতে পারেনি বলে অন্য রাষ্ট্রে একটা উপজাতি হিসেবে আসলে বাস করে। তাহলে কি দেখেন আপনি এই পরিচয়, <laughs> মানে এরকম একটা আইডেন্টিটি যখন আপনি কাউকে বলছেন, তার মানে আপনি তাদেরকে বলছেন যে তারা রাষ্ট্র গঠন করতে পারেনি দেখে তারা আসলে উপজাতি হয়েছে। এই যে মানে এইটা বরঞ্চ এই আইডেন্টিটিটাকে উল্টা কি তাদের মধ্যে ওই ধারণাটা তৈরি করে দেয় না যে তোমরা কিন্তু পারোনি রাষ্ট্র বানাতে, সো তাই তোমাদের উপজাতি বলা হচ্ছে, তাই তাইলে রাষ্ট্র বানাও এবং উপজাতি আইডেন্টিটি থেকে তুমি মুক্তি পাও। নাম্বার টু, আপনি বলছেন যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, একটা এরকম অনেক জাতিসত্তার মানুষকে আপনি, আমার কাছে মনে হয় আমরা কখনোই মানে ক্ষুদ্র বৃহৎ এভাবে ভাগ করে দিতে পারি না। তাহলে আমি কি আমাকে পরিচয় দিব যে আমি বাঙালি এবং আমি একটি বৃহৎ নৃগোষ্ঠীতে নৃগোষ্ঠীর আওতায় আছি? আরেকজন আইডেন্টিটি বলবে যে আপনি আমি চাকমা কমিউনি, আমি চাকমা এবং আমি ক্ষুদ্র নৃগোষ্ঠী। মানে এটা কেমন লাগে বলতে? এবং এই যে আমি আসলে তাকে এথনিক মাইনর বলতে চাই, কখনো আমি তাকে ট্রাইবাল বা উপজাতি বলতে চাই, কিন্তু দেখেন ইংরেজিতে কিন্তু একটা চমৎকার শব্দ আছে যেটা ইন্ডিজেনাস, আমরা সবাই <laughs> ব্যবহার করি, কিন্তু সেটার বাংলা আদিবাসী আমি বলতে নারাজ বা আমি মানতেও নারাজ। এখন সেটা আমি আসলে কেন মানতেছি না? Because আমার মধ্যে একটা ভয়, বা আমরা এখন সোশ্যাল মিডিয়াতে দারুণভাবে এটা মানে খুব দারুণ বলবো না, বাজেভাবে ছড়িয়ে গেছে যে এই আদিবাসী আইডেন্টিটি দেওয়া মানে হচ্ছে তাকে রাষ্ট্র দিতে হবে এবং আরো অনেক দাবি দেওয়া, হ্যাঁ এগুলো মানতে হবে, মানে এক গাদা জিনিস এবং অনেক ভুল তথ্যের ছড়াছড়ি। মনে হলো যে কথাবার্তা বলা উচিত এগুলো নিয়ে, না হলে এই ভুল তথ্যগুলো থাকে। তো জাতিসংঘ আসলে কি বলে মানে ইন্ডিজিনাস বা আদিবাসীদের নিয়ে, এবং বাংলাদেশে কি বাংলাদেশে একমাত্র আদিবাসী <laughs> আছে, মানে পৃথিবীতে আর এরকম আদিবাসী জনগোষ্ঠী নাই? আপনি দেখেন, আমি জাতিসংঘ কি বলে এটার আগে একটু বলি আগে আদিবাসী পৃথিবীতে আসলে কত, সাড়ে সাতশোর বেশি কিন্তু সাড়ে সাতশো মিলিয়নের বেশি কিন্তু আদিবাসী পৃথিবীতে রয়েছে। তার মধ্যে তারা প্রায় সাত হাজারের বেশি ভাষায় কথা বলে এবং বাংলাদেশ এই টপ টেন কান্ট্রি যারা আদিবাসী আছে এরকম এরকম অবস্থায়ও নাই। হ্যাঁ, তাহলে এতগুলো দেশ যে পৃথিবীতে যারা আদিবাসী আছে তারা তো এখনো আলাদা রাষ্ট্র করে না, এটা নিয়ে কোনো আন্দোলন হয় নাই বা এরকম কিছু হয় না, বাংলাদেশেই কেন হবে? সবচেয়ে বেশি আদিবাসী লোক বাস করে হচ্ছে চীনে একশো চব্বিশ মিলিয়ন, তারপর ইন্ডিয়াতে একশো চার মিলিয়ন, হ্যাঁ এরপরে ফিলিপাইন আসে, তারপরে ভিয়েতনাম আসে, মেক্সিকো আসে, তারপরে হচ্ছে আপনার কেনিয়া আছে, হ্যাঁ মানে অনেক দেশে আদিবাসী আছে। তো বাংলাদেশে শুধুমাত্র আছে যে তা না, এবং বাংলাদেশ সেটা দশেও নয়। বাংলাদেশে আদিবাসী জনসংখ্যা হচ্ছে ষোলো লাখ, যেটা মূল ষোলো লাখ পঞ্চাশ হাজারের বেশি, এবং যেটা মূল জনসংখ্যার ওয়ান পার্সেন্ট। এবং আমরা আসলে এবং বাংলাদেশে আদিবাসী জনগোষ্ঠী শুধুমাত্র মানে পাহাড়ে না, মানে সমতলেও বাস করে। তারপরেও আমরা আসলে বারবার বলতেছি যে না, আদিবাসী মানে হচ্ছে তারা তারা আলাদা দেশ নিতে হবে, জাতিসংঘ এটা বলছে, জাতিসংঘের কোট করে রেফারেন্স করে করে আমরা কিন্তু তাদের যে বিভিন্ন এই যে ছোট ছোট দাবি দাওয়াগুলো, হ্যাঁ এগুলো আমরা আসলে চেষ্টা করি সবসময় একটু মানে ওখান থেকে পিছিয়ে দিতে, সরিয়ে দিতে। একটা মানুষ তার নিজস্ব যে আইডেন্টিটি, একটা জাতি বা একটা একটা জনগোষ্ঠী, তাদেরকে আমরা সবসময় সেই জায়গাটা থেকে বঞ্চিত করি। এখন প্রশ্ন আসে যে তাহলে জাতিসংঘের যে রেফারেন্সগুলো আমরা বারবার টানি, আসলে জাতিসংঘ এখানে কি বলে? তো জাতিসংঘ মূলত যেটা বলে, আমি আমি লিঙ্কগুলো দিয়ে দিব রেফারেন্সে, চাইলে কেউ এটা পড়েও নিতে পারেন। মানে সবসময় নেসেসারি না যে একটা ভিডিও দেখে বা অনলাইন থেকে সব কিছু আপনি পড়ে বিশ্বাস করবেন। সো আমি পুরো জায়গাটা তো বলতে পারবো না, আমি জাস্ট কিছু কয়েকটা জায়গা আমি বলতে চাই এখানে। এক নম্বর হচ্ছে যে একটা মানুষ নিজেকে আসলে আগে আদিবাসী বলে নিজেকে স্বীকৃতি দিতে হবে, সে বা তার তার পরিবার বা তার ওই জেনারেশনটা প্রাগ উপনিবেশ সময় থেকে, হ্যাঁ তাদেরকে ওই পরিচয় বা ওই সম্প্রদায়ের সাথে সম্পৃক্ত থাকতে হবে এবং ওই সম্প্রদায়ের দ্বারা বা ওই জাতির দ্বারা স্বীকৃত হইতে হবে, মানে মেম্বারশিপ বা সদস্য পদ থাকতে হবে বা ওখানকার যে আইডেন্টিফাইড হইতে হবে, তাদের নিজস্ব ভাষা, কালচার, হ্যাঁ সংস্কৃতি এগুলো থাকতে হবে, তাদের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থা থাকতে হবে আলাদা করে, নির্দিষ্ট করে। এই যে এরকম, এবং তারা তাদের যে পূর্বপুরুষের যে এই যে ভাষা, সংস্কৃতি, বা এই যে এই যে প্রসেসটা বা সিস্টেমটা, সেটা তারা ধারণ করা এবং নিশ্চয়ই এবং এটাকে পুনরুদ্ধার করা এবং এটা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করতে হবে। তারপরে হচ্ছে তারা কখনোই প্রভাবশালী হতে পারবে না। এখানে কখনোই বা কোথাও বলে নাই যে তাদের আলাদা রাষ্ট্র থাকতে হবে। তাদের হ্যাঁ নিজস্ব ভূখণ্ড থাকবে, সেটা ইয়ে বলছে, কি বলে, জাতিসংঘ বলছে যে সেটার জন্য তারা তাদের রাইট আছে, তাদের এটা তো সবার ল্যান্ড রাইট সবারই থাকবে। আপনার আমার বাঙালিদের যে থাকতে পারবে তাদের থাকতে পারবে না এরকম তো বিষয়টা না। এবং এটাও বলা আছে যদি ল্যান্ড যদি মানে অ্যাকোয়ার্ড হয় কখনো, সেটার জন্য তারা মানে বাজেভাবে মানে অবৈধভাবে অ্যাকোয়ার্ড হলে সেটার জন্য তারা মানে পুনরুদ্ধার করতে পারবে। সো এই বিষয়গুলো কিন্তু আছে। এই বিষয়টা নিয়ে একটা যে আপনার ছাব্বিশটা আর্টিকেল জেনারেল অ্যাসেম্বলিতে আলোচনা হয়েছে, এটা হচ্ছে দুই হাজার সাত সালে, এবং সেটা হচ্ছে জাতিসংঘের একশো তিনতম অধিবেশনে। সেখানে মোট ছিচল্লিশটা আর্টিকেল দিয়ে তারা ইন্ডিজিনিয়াস পিপলদের আপনার রাইটস নিয়ে তারা একটা যে আর্টিকেলগুলো ছাপিয়েছে, সেখানে বারবার উল্লেখ করেছে যে এখানে কিন্তু কখনোই বলেনি তাদের আলাদা রাষ্ট্র দিতে হবে। সেখানে যে আলাপটা সবসময় এসছে সেটা হলো যে রাষ্ট্রকে এটা ফ্যাসিলিটেট করতে হবে। কেন ফ্যাসিলিটেট করতে হবে? আপনি যদি ইতিহাস সম্পূর্ণভাবে দেখেন, এটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর ইতিহাসে আদিবাসীরা সবসময় কিন্তু কি বলে যেটা ক্রাইসিসের মধ্যে দিয়ে তাদের তাদের পুরো হিস্ট্রিটা আপনি যদি পড়েন দেখবেন যে পার করছে। বাংলাদেশেও এটা ব্যতিক্রম না, হ্যাঁ বাংলাদেশেও আদিবাসী জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে বাস করে, তাদের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্য সব জায়গাতে কিন্তু ক্রাইসিস আছে। অন্য জায়গাগুলোও যেরকম চিকিৎসা ক্ষেত্রে যদি বলি যে দেখবেন যে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে কিন্তু মারা গেছে, হ্যাঁ। তারপরে আপনি যদি বলেন যে চিকিৎসা, স্বাস্থ্য যদি বলেন, তারপরে যদি আপনি শিক্ষা বলেন, এক একটা স্কুল আপনিই বলেন যে কত দূরে থাকে। পানির কথা যদি বলেন, আপনি আমি তিরিশ ঘন্টা তিরিশ মিনিট যদি ধরেন একটা শাওয়ার নিতে পারি, তাদের নিরাপদ পানি আনতে যেতে দশ দশ কিলোমিটার মানে রাস্তা পার মানে হেঁটে গিয়ে পানি আনতে হয় নিরাপদ পানি খাওয়ার জন্য। তাহলে সেখানে একটা ভালো গোসল, সেটা আপনি চিন্তা করেন কতটুকু আপনি করতে পারবেন ওরকম একটা মানে প্রান্তিক জায়গা থেকে বা ওরকম একটা ক্রাইসিসের মধ্যে যারা বড় হয় তাদের ক্রাইসিসগুলো আসলে অনেক বেশি। তারপরেও বাংলার আমরা যারা বাঙালি আমরা অনেক বিষয় নিয়ে সেখানে কথা বলতে ভয় পাই। সেখানকার ধরেন হচ্ছে প্রতিনিয়ত খুন, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, এই নিউজগুলো সবসময় সামনে আসেও না, মাঝে মাঝে আসে। এবং আমরা সবাই কিন্তু এই বিষয়গুলো নিয়ে তারাও কথা বলতে আনকমফোর্টেবল, আমরাও কথা বলতে আনকমফোর্টেবল। আমি কিছুদিন আগের ঘটনা যদি বলি, সেখানে তামাক চাষ প্রবণভাবে বেড়ে গেছে এবং অন্যান্য যে তাদের যে ট্র্যাডিশনাল জুম চাষ বা অন্যান্য চাষাবাদ পদ্ধতি সেগুলো কিন্তু দিন দিন কমে যাচ্ছে। তো মানুষজনকে বিভিন্নভাবে এগুলোতে বাধ্য করা হচ্ছে। এছাড়াও তাদেরকে অন্যায়, সেখানে অন্যায় অপরাধ বা বেড়ে গেছে, মাদক চোরাচালান সেগুলো বেড়ে যাচ্ছে। এবং সেখানে মোস্ট ইম্পর্টেন্টলি যে জায়গাগুলো নিয়ে আমাদের কাজ করা দরকার, তাদের স্বীকৃতি দেওয়া, কথা বলা দরকার, সেই জায়গাগুলো নিয়ে আমরা কিন্তু কথা বলতেছি না। অনেকে গবেষণা, বিভিন্ন গবেষণা রেফারেন্স দেন, বলেন যে না, তারা এই ল্যান্ডে প্রথম আসে নাই, আমরা প্রথম আসছি, বাঙালিরা প্রথম আসছি। এখানে এটা কম্পিটিশনের ব্যাপার না। জাতিসংঘ বলছে যে যেই সময়টা থেকে তাদের প্রাগ উপনিবেশ থেকে থাকতে হবে, তাহলে তাদের সেই রাইটটা আছে, এটা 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 তাদের পাওয়ার রাইট আছে। আমরা আপনারা তো আমরা তো আদিবাসী বলে নিজেদেরকে অভিহিত করি না বা করতে চাই না, সো আমরা তো এটার আওতায় পড়ছি না। সো যারা এটা এই এই স্টেটমেন্টগুলো আর্টিকেলের মধ্যে এই আওতায়গুলো পড়ে যে জাতি জাতি বা জেনারেশন, তারা যদি নিজেদেরকে অভিহিত করতে পারে, সেখানে আপনার আমার সমস্যা কোথায় আমি জানি না। বাংলাদেশের যারা আমরা বলি যে আমরা আগে এসেছি, আপনি দেখেন উনিশশো চুয়ান্ন সালে আদমশুমারি, এখনো এটা আপনি গভর্নমেন্টের আদমশুমারি রিপোর্টে আপনি পাবেন, সেখানে হচ্ছে নব্বই শতাংশ পাহাড়ি পাহাড়ি জনগোষ্ঠী ছিল ওখানকার, হ্যাঁ, ইন্ডিজিনাস কমিউনিটি, এবং দশ শতাংশ ছিল বাঙালি। কিন্তু আজকে দুই হাজার সাত সালের লাস্ট রিপোর্ট, দশ আমাদের শেষ আদমশুমারি রিপোর্টে, আমি এক্সাক্ট সালটা জানি না, সেখানে এটা বলা আছে, সেখানে কিন্তু এটা অলরেডি প্রায় মানে কি বলে যে অর্ধেকের কাছাকাছি, হ্যাঁ, চুয়ান্ন ছাপ্পান্ন চুয়াল্লিশ এরকম একটা নাম্বার। সো এই যে মানুষগুলো আসলে কোথায় গেল বা কমে গেল কিনা, অথবা আমরা কিভাবে এত সমান সমান হয়ে যেতে পারলাম তাদের সাথে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আসলে একটু ভাবা দরকার। না হলে আমরা সবসময় যেটা করতেছি যে বলছি জাতিসংঘের রেফারেন্স দিয়ে কথা বলছি, আমরা আমাদের আমরা অনেক আগে আসছি, তারা অনেক পরে আসছি, এরকম ডেটা বা গবেষণা তথ্য দিয়ে কথা বলছি। আসলে বিষয়টা এই জায়গাটায় না, তখন তারা আদিবাসী হিসেবে স্বীকৃতি পাবে, তারা তাদের যে জাতিসত্তা, তাদের যে মানে কালচার, সংস্কৃতি, যে আইডেন্টিটি, সেগুলো প্রিজার্ভ করতে পারবে, সেগুলো নিয়ে কাজ করতে পারবে। জাতিসংঘ কিন্তু বলে যে ধরেন এরকম যারা ইন্ডিজিনাস কমিউনিটিতে বিলং করে সেখানে হয়তো আর্ম ফোর্সেস বা ব্যাটালিয়ন পাঠানো যায় না, হ্যাঁ ঠিক আছে, এখানে হয়তো বাংলাদেশে অনেক রকম লিমিটেশন থাকে, সেইগুলো নিয়ে হয়তো আলাপ করা যেতে পারে, কিন্তু আমরা এইগুলো কি ডিনাই করে দিতে পারি কিনা যে একটা মানুষের যে নির্দিষ্ট যে জাতিসত্তা বা যে মানে যে যেই আইডেন্টিটি, এথনিক আইডেন্টিটি বিলং করে, সেটা সেটা বাদ দিয়ে দিতে পারি কিনা এবং সেটাকে অন্য বা ভিন্ন নামে বলতে পারি কিনা। নিশ্চয়ই আপনাকে বললে, আমাকে বললে আমিও হয়তো এটা মানতে চাবো না, খারাপ লাগবে। তাইলে একবার একটু এমপ্যাথেটিক্যালি চিন্তা করেন, একবার একটু ভাবেন যে তাদের আসলে কেমন লাগছে। এই আন্দোলন বিষয়টাকে সাপোর্ট করা বা না করা না, বিষয়টা হচ্ছে যে প্রপারলি যেটা এত বছর হয়ে হয়নি বা হয়ে আসেনি সেই জায়গাগুলোকে আবার সংস্কার যদি আমরা বলি বা সেই জায়গাগুলো নিয়েই কথা বলি, সেই জায়গাগুলোতে যাওয়া।